নমস্কার, জেটিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে বানাবো পেঁয়াজকলি দিয়ে পকোড়া। তার জন্য নিয়ে নিলাম পরিমাণ মতো বেসন, স্বাদ মতো নুন, একদম সামান্য পরিমাণে হলুদ। তারপর পেঁয়াজকলিগুলো কেটে রেখেছিলাম, জল ঝেড়ে তুলে দিয়ে দিলাম। দিলাম লঙ্কা কুচি, সামান্য জোয়ান আর দেব গোলমরিচ গুঁড়ো। এরপর হাতের সাহায্যে চটকে ভালো করে মেখে নিতে হবে। কোনো রকম এক্সট্রা জল কিন্তু এই পর্যায়ে আমাদের ব্যবহার করতে হবে না, কারণ শাকটা থেকে প্রয়োজন মতো জল কিন্তু বেরিয়ে আসবে, তাই তাতেই আমাদের পকোড়ার ব্যাটারটা ভালো মতো মাখা হয়ে যাবে। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটিকে অন করে দেবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরিবারের সাথে শেয়ার করবেন। ভালো করে মাখা হয়ে গেছে। এরপর কড়াই তেল গরম করে এক এক করে পকোড়াগুলো দিয়ে দিলাম। ডুবো তেলে পকোড়াগুলো ভাজবেন, তাহলে আরও বেশি পরিমাণে মুচমুচে হবে। আপনারা যদি চান এই পকোড়ার মধ্যে সামান্য পরিমাণে এক চুটকির মতো বেকিং সোডার ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে করিনি। সেই সমস্ত কিছু ব্যবহার ছাড়াই কিন্তু অনেকটা পরিমাণে মচমচে হবে। দেখবেন পকোড়াগুলো যখন তেল থেকে তেলের ওপর ভাসবে, একদিকটা হয়ে যাবে, মানে নিচেরটা হয়ে যাবে, তলার দিকটা, তারপর আমরা ওপরের দিকটা থেকেও আমরা উল্টে পাল্টে ভেজে নেব ভালো করে। চারিদিকটা লাল লাল হয়ে গেলে আমরা তেল ঝেড়ে তুলে নেব। তারপর আর কি সস, মেয়োনিজ, সবুজ চাটনি মানে ধনে পাতার চাটনি, বিট নুন ছড়িয়ে তাদের সাথে আপনি খেতে পারেন, কিংবা বাড়িতে অতিথি এলে চায়ের সাথেও স্ন্যাক্স হিসেবে সার্ভ করতে পারেন। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন। সেই রেসিপি নিয়ে যত শীঘ্রই সম্ভব আমি হাজির হওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। কেমন লাগলো জানাতে ভুলবেন না।